সাদের লাউ তো অনেকে খেয়েছেন, কিন্তু এটা দিয়ে কোনো মিষ্টি ডেজার্ট আইটেম বানিয়ে কেউ কি কখনো খেয়েছেন? আজকে আমি বানিয়ে দেখালাম, দেখেন আলহামদুলিল্লাহ। আমি বলবো যারা কখনো খাননি, শুধু একবার বাসায় যে লাউ নিয়ে আসে সে লাউ থেকে একটা অংশ কেটে সামান্য মানে একটু করে নিয়েই ট্রাই করেন প্রথমে, তারপরে দেখেন কেমন লাগে। আমার মনে হয় যে মানে মিষ্টি জাতীয় যত ডেজার্ট আছে সব কিছুর মধ্যে মানে সবচেয়ে বেস্ট একটা খাবার আমি বলবো এটা। এত মজা, আমি এটা বলে বিশ্বাস করাতে পারবো না, আসলে আপনারা খেলে তখনই বুঝতে পারবেন। দেখেন আমি লাউ দিয়ে আজকে অনেক সুন্দর করে একটা <laughs> মিষ্টি খাবার বানিয়ে ফেলেছি। এটাকে বলে আমাদের এদিকে লাউয়ের সেমাই। দেখেন আমি পুরো রেসিপি এখানে দিয়ে দিয়েছি, মানে অনেক মজা। আপনারা <laughs> যারা খাবেন আমার কাছে চলে আসেন, আমি করে খাওয়াবো। আর যদি না আসতে পারেন তাহলে এটা দেখে দেখে অল্প একটু লাউ নিয়ে প্রথমে ট্রাই করেন, করে বানিয়ে খেয়ে ফেলেন ঝটপট। খুবই মজাদার। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে মিষ্টি আইটেম, তাই হালকা মিষ্টি দিয়ে, মানে আমরা তো মিষ্টি কম খাই, একদমই চিনি খাই না, তো হালকা মিষ্টি দিয়ে আজকে বানিয়ে ফেললাম এটা। গ্রামের মেয়ে বিয়ে করবে আর গ্রামের খাবার খাবে না তা কি হয়? তাই আজকে আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে ফেললাম। পরে আবার একটু করে দিয়ে বললাম দেখেন তো খেয়ে কেমন হয়েছে। খেয়ে তো মানে পাগল হয়ে গেছে, এত মজা হয়েছে।